বর্ষাকাল এলেই চারদিকে শোনা যায় ব্যাঙের সমবেত ডাক। শহর কিংবা গ্রাম, বৃষ্টির রাতে এই ডাক যেন একটি প্রাকৃতিক সঙ্গীতের মতো শোনায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, বৃষ্টিতে কেন এত ব্যাঙ ডাকে? দেখতে থাকুন শেষ পর্যন্ত। পরিবেশবিদদের মতে এর পেছনে রয়েছে প্রকৃতির স্বাভাবিক নিয়ম। অধিকাংশ ব্যাঙের প্রজননের উপযুক্ত সময় বর্ষাকাল, কারণ এ সময় চারপাশে তৈরি হয় ছোট ছোট জলধার, যা ব্যাঙের ডিম ও শিশু ব্যাঙের বেড়ে ওঠার উপযুক্ত স্থান। তাই বৃষ্টির পানি নামতেই পুরুষ ব্যাঙ মাদার ব্যাঙকে ডাক দিয়ে আকৃষ্ট করার চেষ্টা করে। বিশেষজ্ঞরা বলেন, এটি একটি ডাক নয়, বরং প্রেমের আহ্বান। পুরুষ ব্যাঙ তার ডাকের মাধ্যমে নারীদের জানান দেয় যে সে প্রস্তুত। এছাড়া বৃষ্টির আর্দ্র আবহাওয়ায় ব্যাঙের শরীর সতেজ থাকে এবং তাদের কণ্ঠ থেকে উচ্চস্বর সহজে ছড়িয়ে পড়ে। বৃষ্টি কমে গেলে পোকামাকড়ও বের হয় এই সময়, ফলে ব্যাঙ খাবারের সন্ধানে খুব বেশি সক্রিয় হয়ে পড়ে। ব্যাঙের এই ডাকের ধরন ভিন্ন ভিন্ন হয়। বিভিন্ন প্রজাতির ব্যাঙের ডাক ভিন্ন রকম হয়ে থাকে এবং এই ডাকের মাধ্যমে তারা নিজের এলাকার সীমানাও নির্ধারণ করে থাকে। এভাবেই প্রকৃতির এক অতি সাধারণ দৃশ্যের মাঝেও লুকিয়ে আছে প্রজনন। এ যেন জীবনচক্র এবং পরিবেশগত ভারসাম্যের একটি গভীর বার্তা। বৃষ্টিতে ব্যাঙের ডাক শুধুই আওয়াজ নয়, এটি প্রকৃতির একটি বিস্ময়কর ছন্দ। এ ডাক জানান দেয় প্রকৃতি জেগে উঠেছে, নতুন জীবনের সূচনা হচ্ছে। প্রকৃতির প্রতিটি শব্দের মাঝেই লুকিয়ে আছে একটি গভীর গল্প।